আচ্ছা, শ্রমশ্রী প্রকল্প বিষয়টা কি একটু যদি বলেন।
আপনারা জানতে পারছেন যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গের বাইরে যারা কাজ করতে গেছে, ওখানে ভাষা সংক্রান্ত ব্যাপারে বিভিন্ন রকমভাবে হ্যারাস হচ্ছে। তো সেই পরিযায়ী শ্রমিকরা ফিরতে চাইছে, পশ্চিমবঙ্গে ফিরতে চাইছে। এই ফেরার জন্য বা তাদের ফিরে এসে পশ্চিমবঙ্গে তারা কি করবে, যতক্ষণ না পর্যন্ত কাজ পাবে ততক্ষণ তাদেরকে অ্যাসিস্ট্যান্স, মানে পশ্চিমবঙ্গ সরকার তাদেরকে সহায়তা দেওয়ার জন্য একটা প্রকল্প চালু করেছে, তাকে বলা হচ্ছে শ্রমশ্রী। এই প্রকল্পে যে পরিযায়ী শ্রমিক ফিরতে চাইছে ইমিডিয়েট, তাকে 5,000 টাকা পর্যন্ত এককালীন ট্রাভেলিং অ্যালাউন্স দেওয়া হবে, 5,000 টাকা পর্যন্ত। এবার ফিরে এসে যেহেতু কর্মহীন, তো কর্মহীন তাতে সংসার আছে, তার জন্য সরকার বলেছে যে ফিরে এসে যতদিন না পর্যন্ত কোনো কাজে এনগেজ হবে ততদিন, মানে সর্বাধিক 1 বছর 12 মাস আর কি, 5,000 টাকা করে মাসে তাকে দেওয়া হবে।
হুম হুম। মানে এটা কি তাকে ভাতা হিসেবে?
একদম ভাতা হিসেবে দেওয়া হবে।
হুম হুম
তো একটা পুরুষ মানুষ বা একটা মহিলা যে কাজ করে খায়, সে তো আর ফিরে এসে বসে থাকবে না, 5,000 টাকা তার সংসারও মানে জীবন অতিবাহিত হবে না।
হুম হুম হুম
তো জাস্ট একটা হেল্প, তার সংসারটা যাতে একেবারে ভেসে না যায়, তার জন্য হেল্প করার জন্য সরকার এই প্রকল্পটা চালু করেছে।
হুম। এটা কি পশ্চিমবঙ্গের কি এই প্রথম আপনাদের এই দপ্তর করছে?
না না, পশ্চিমবঙ্গ সরকার এটা চালু করেছে।
হুম
আমরা যুদ্ধকালীন তৎপরতায় যারা যারা অ্যাপ্লাই করছে, শ্রমশ্রী প্রকল্পটা মানে টোটালি হচ্ছে আপনার পেপারলেস অ্যাপ বেস, মানে একটা অ্যাপ আছে, পশ্চিমবঙ্গ লেবার ডিপার্টমেন্টের একটা অ্যাপ আছে, ওই অ্যাপে থেকে যারা বাইরে বাইরে আছে তারা অ্যাপের থেকে অ্যাপ্লিকেশনটা করছে।
হুম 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 হুম
সেই অ্যাপ থেকে অ্যাপ্লিকেশন করলে আমরা যুদ্ধকালীন তৎপরতায় মানে ধরতে পারেন যে 18 ঘন্টা কাজ করে আমরা তাদেরকে যতটা সম্ভব সহায়তা করেছি। পশ্চিমবঙ্গে কাঁথি একমাত্র সাব ডিভিশন যেখান থেকে প্রথম স্যাংশনটা পেয়ে গেছে। এখন পর্যন্ত আমার কাছে 66খানা অ্যাপ্রুভাল পেয়ে গেছি আমি, টাকা আমার কাছে রয়ে গেছে, ছাড়ছি, ছেড়ে দেবো হয়তো দু একদিনের মধ্যে এই টাকাটা ওরা পেয়ে যায়।
হুম হুম।
পশ্চিমবঙ্গে আর কোনো জেলায় এখানে হয়নি, পূর্ব মেদিনীপুরে আমরাই একমাত্র করতে পেরেছি। এর জন্য আমি আমার ইন্সপেক্টর এবং আমার যারা সহকর্মী রয়েছেন তাদের প্রতি মানে আমি কৃতজ্ঞ। তারা এক ডাকে এই পরিযায়ী শ্রমিকদের পাশে থেকে তাদের যাতে কোনো অসুবিধা না হয় সেই কাজ দিনরাত জেগে করে ফেলছে।
আর কিছু ক্ষেত্রে ধরুন যেসব পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করতে গিয়ে ধরুন মারা গেছে, তারা মানে সেক্ষেত্রে কি এই প্রকল্পের মাধ্যমে কি কিছু বেনিফিট পাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, পরিযায়ী যেটা, এটা যেটা বললাম সেটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্প।
হুম।
আর আছে একটা কর্মসাথী, ঠিক আছে? কর্মসাথী, সেখানে তো তার জন্য পরিযায়ী শ্রমিকদের জন্য একটা আলাদা স্কিম আছে। সেখানে অ্যাক্সিডেন্টাল ডেথ, তারপরে ন্যাচারাল ডেথ, বডি আনার জন্য, মানে মৃতদেহ ওখান থেকে আনার জন্য 25,000 টাকা, যদি ওখানে সৎকার করা হয় তাহলে তার জন্য টাকা মানে 3,000 টাকা মতো দেওয়া হয়। এরকম সুযোগ সুবিধা তো রয়েছেই। ওরা তো যারা পরিযায়ী শ্রমিক অ্যাপ্লাই করেছে কর্মসাথী পোর্টালে, সেটা আছে। কিন্তু কর্মসাথী আর শ্রমশ্রী এটা কিন্তু টোটালটা মানে এক ছাদের তলায় দুটো স্কিম, বুঝতে পারছেন? শ্রমশ্রী হচ্ছে একদম ইমিডিয়েট অ্যাসিস্ট্যান্স, এই 5,000 টাকা ট্রাভেলিং অ্যালাউন্স আর মাসে মাসে 5,000 টাকা এক বছর ধরে দেওয়া, সেটা হচ্ছে ইমিডিয়েট অ্যাসিস্ট্যান্স। আর কর্মসাথী তো চলতেই আছে, এখানে পরিযায়ী শ্রমিক রয়েছেই আমাদের।
আচ্ছা, এই শ্রমশ্রী প্রকল্পে কাঁথি মহকুমার কতজন পরিযায়ী শ্রমিক রয়েছে, এই আওতাভুক্ত রয়েছেন?
আমার কাছে এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশান এসেছে প্রায় 4,000 মতো।
হুম।
কিন্তু মানে গভর্নমেন্টের কিছু ক্রাইটেরিয়া আছে, সেই ক্রাইটেরিয়াগুলো সবসময় সব জায়গায় ফিল আপ হচ্ছে না।
হুম। হুম।
আবার অনেকে আবার ভুলভাল মানে তথ্য দিয়ে, মানে ধরুন এখানে আছে, বাইরে বলছে বাইরে আছি, এরকম এরকম ভুলভাল তথ্য দিয়ে অ্যাপ্লিকেশন করছে, সেগুলো আমরা খুঁটিয়ে দেখে মোটামুটি 4,000-এর মধ্যে থেকে এখনও পর্যন্ত 66 জনকে আমরা বাঁচতে পেরেছি, যেতে কাজটা হয় আর কি।
হুম। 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 এদেরকে কবে আপনারা এই তাদের হাতে এইসব দেবেন?
আমরা খুব সম্ভবত সামনের সপ্তাহে আমরা সব টাকা পয়সাগুলো ছেড়ে দেবো।
আচ্ছা, এই 66 জন কি কাঁথির মধ্যে নাকি না কাঁথির বাইরে রয়েছে?
আমার আন্ডারে কাঁথি এবং এগরা দুটো আরএলও আছে, দুটো সাব ডিভিশন আছে, এই দুটো মিলিয়ে মোটামুটি 66 জন।
হুম হুম। কাঁথির কতজন রয়েছে সেরকম কিছু বলা যাবে?
কাঁথির বোধ হয় ওই 34 মতো, 34 জন মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার নাম?
আমি Ganeshchandra Karmakar, assistant labour commissioner, Contai.